কিছু খাবেন না? এখানে রুটি আছে, বিস্কিট আছে, কলা আছে, খাবেন? আন্টি খাবেন এখান থেকে? আরে এরকম হাজারো অসহায় পাগল রাস্তাঘাটে থাকে, অসহায় মা জননীরা থাকে। দেখেন আমি আসলে এখানে একটা দোকানে আমি নাস্তা করেছিলাম, তো আমি এখান থেকে একটা রুটি খেয়েছিলাম, একটা চা খেয়েছিলাম, একটা কলা খেয়েছিলাম। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে মা জননী আপনি কি খাবেন এখান থেকে কিছু খাবেন? তাকিয়ে আছে আমার দিকে তাকায়। তা আমি ওনাকে বললাম উনি কিছু খাবেন কিনা, না উনি কোনো কথার জবাব না দিয়ে উনি হেঁটে চলে গেল। তো আসলে এরকম অসহায় মানুষদের রাস্তাঘাটে মাসের মাস বছরের বছর এরকম পড়ে থাকে রাস্তাঘাটে। তো এসব অসহায় মানুষদেরকে আমি বিপুল আবেদন জানাবো, যারা মানবিক সংগঠনগুলো আমাদের এই বাংলাদেশের যারা অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, অসহায় মানুষদের সাহায্য করে, রাস্তাঘাটে যারা এরকম পাগল মহিলা যারা আছেন ওনাদেরকে নিয়ে যেন একটা পাগলা গারদ হোক বা যে কোনো একটা মানবিক সংগঠন হোক, যে আস্তানা হোক বা যে কোনো একটা চিকিৎসা করে তাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে বৃদ্ধাশ্রমে বা মানবিক কোনো সংগঠনে ওনাদেরকে একটু আশ্রয় দেওয়া হয়, আমি এটাই কামনা করব। এসব অসহায় মানুষদের দেখলেও খুব খারাপ লাগে। এগুলা আমাদের বাংলাদেশের এরকম আনাচে কানাচে অনেক পাগল মানুষ, পাগল মহিলারা, পাগলি যেসব আমাদের মহিলা জাতীয় যত মেয়ে হোক বয়স্ক হোক, তাদেরকে মানবিক সংগঠনগুলা যদি একটু নিয়ে কোনো একটা আস্তানায় মানে কোনো একটা জায়গায় রাখার ব্যবস্থা করে দিত, এটাই আশা রাখি, এটাই কামনা করি যেসব মানুষদের পাশে একটু মানবিক সংগঠনগুলো এসে দাঁড়ায়। কারণ এসব মানুষ, এসব মেয়ে মানুষ, মহিলা মানুষের উপরে অনেক বাজে মানুষের রাত্রে টোকাইরা অনেক নির্যাতন করে, এদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হোক মানবিক সংগঠনগুলার। আমি আন্টিকে অনেক কিছু দিতে চেয়েছিলাম, খাওয়াইতে চেয়েছিলাম, উনি খাবে না, উনি ক্ষুধার্ত। আমি বুঝতি উনি ক্ষুধার্ত, ওনাকে অনেক রিকোয়েস্ট করছি। আমি বলছি আন্টি আপনি কিছু খাবেন, মা কিছু খাবেন না? এই যে রাস্তার সাইডে দেখেন কত গাড়ি আসা যাওয়া করে, কি অ্যাক্সিডেন্ট করে না গাড়ির তলে পড়ে মারা যায়। এগুলো আমাদের দেশের যেসব সংগঠনগুলা, মানবিক সংগঠনগুলা, তারা যেন এই অসহায় মহিলা জাতীয় যেসব মেয়ে জাতীয় ওনাদেরকে যেন একটু এক জায়গায় থাকার ব্যবস্থা করে দেয়, যেন চারটা জাল ভাত খেয়ে তারা যেন নতুন জীবন ফিরে পায়। তাদেরকে একটু এখান থেকে নিয়ে একটা আস্তানায় রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা করে একটু ব্যবস্থা করে দেয়, এটা আমি আবেদন জানাই সবার কাছে। এটা আমাদের সবার দায়িত্ব।
আমরা সাধারণ মানুষ যদি করতে যাই তাহলে আমাদের উপরে বাজে মানুষের অনেক চাপ আসবে, বলবে যে আপনি কি শুরু করেছেন। তো এটা আপনাদেরকে বলবো, আপনার সংগঠনে যারা আছেন তারা মানবিক সংগঠনের লোকেরা এই কাজগুলো আপনারা করেন, এটাই আপনাদের কাছে আমাদের আবেদন। ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার দিবেন ভাই, আপনার এটি শেয়ারের কারণে এই ভিডিওটা মানবিক যে কোনো একটা সংগঠনের কাছে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাসিন টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।